আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে ইতালির একটা পার্ক, যেটার নাম হচ্ছে মনসা। মনসা সিটিতে মনসা পার্কও বলে যেটা। এটা ইতালির মনসা আছে, মনসা ব্রিয়েনজা সিটি যেটা, ওই সিটির মধ্যে এটা বড় পার্ক। আসলে এই পার্কটা খুব সুন্দর। এখানে যারা আছে বেশিরভাগ লোকই বয়স্ক লোক, এই যে নর্মালি হাজবেন্ড ওয়াইফ আসছে এখানে। বেশিরভাগই প্রতিদিন বিকালে সবাই এসে এখানে ঘোরাফেরা করে, অনেকে এখানে শুইয়া থাকে, ওইটা কি। আর এটা হচ্ছে রাজার বাড়ি, এই যে এটা পার্ক, এই যে বাড়িটা হচ্ছে রাজার বাড়ি। যাই হোক, আমার এই পেজে অনেকে কমেন্ট করে যে ওই যে ইতালির ভিসা নিয়ে বা এটা নিয়ে। আসলে বর্তমানে ওই যে আগামী বছরের ফেব্রুয়ারিতে প্রায় এক লাখ প্লাস লোক নিবে, স্পন্সর ভিসায় লোক নিবে, তারপরে কৃষি ভিসায় লোক নিবে। এখানে যারাই ভিসা জমা দিবেন, এবার কিন্তু অনেক কোটা খালি আছে, প্রচুর কোটা খালি আছে। যারাই জমা দিবেন নিজের লোক দেখে, যাতে ভালো লোক দেখে জমা দেন বা মালিক যাতে ভালো হয়। কারণ এখানে অনেক উকিল আছে, দেন আপনি আপনার নিজস্ব মামা বা চাচা ভাই কারো কাছে জমা দিছেন, ওই ভাইটা আপনার ফাইল নিয়ে অন্য একটা উকিলের কাছে জমা দিছে। অনেক সময় ওই উকিলগুলা কি করে, ফেক নুলস্তা মানে ফেক ভিসা, যেটা ফেক নুলস্তা বা ওয়ার্ক পারমিট, ওইগুলা বের করিয়া ওদের কাছে দেয় যে এইটা তোর নুলস্তা বা এইটা তোর এইটা, এখন টাকা দে, ওইরকম। আসলে এই টাকাটা কিন্তু উকিল বা এরকম কোনো কিছু উকিল খুঁজে না, টাকাটা খুঁজে ওই বাঙালিরা। বাঙালিরা যখন আপনাদের কাছ থেকে ফাইল নিবে বা ইতালির কোনো কিছু বললে যে আমি ইতালি যাইমু, আমার এর ভিসার ব্যবস্থা এরকম বললে, বাঙালিরা বলবো যে পঞ্চাশ হাজার টাকা পাসপোর্টের সাথে দাও, তারপরে পারমিট বের হইবে, নুলস্তা বের হইবে, মানে পারমিট মানে নুলস্তা বের হইলে বাকি পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা দাও, ওই রকম বলবে। বাট আসলে এগুলা ফেক। কারণ আপনি এইখান এই ইতালিয়ান সরকার যারা আছে, মানে এনি ওয়ান বা কোনো পারমিট বের করতে কারো থেকে কোনো টাকা নেয় না, শুধু মার্কা দিবলের টাকা নেয়। আর ওই যে এমনিতে কিছু কস্ট আছে সরকারি যেগুলা, এত বেশি না, ওইগুলা নেয়। বাট পারমিট বের করার পরে হয়তো উকিল কিছু খায় বা ওই কোম্পানি থেকে কিছু নেই ওইরকম। বাট সাধারণত এখানে অনেক বাঙালি আছে, আপনি নিজের মামা চাচা কারো কাছে জমা দিতে চাইলে ও আপনার কাছে টাকা চাইবো এক লাখ পঞ্চাশ হাজার ওইরকম। এরকম দেখবেন যে আপনার নিজ এলাকা থেকে অনেকে প্রায় পঞ্চাশ ষাট জনের থেকে এরকম নিয়ে নিছে। ও এরকম এক লাখ এক লাখ করিয়া প্রায় পঞ্চাশ জনের কাছ থেকে পঞ্চাশ লাখ নিলে মানে প্রচুর টাকা নিয়ে নিব। এই নিয়ে ও যদি ছয় মাস অন্য জায়গায় ইনভেস্ট করে, ওই টাকা দিয়ে ও প্রচুর টাকা ইনকাম করতে পারবে এরকম। বাট আসলে এই ক্ষেত্রে কোনো টাকা লাগে না। যারাই আছেন নিজের আপন লোক, হয়তো মামা বা চাচার কাছে দিবেন, বলবেন যে যাতে কোনো ভালো লোকের কাছে দেয় আপনাদের এই ভিসাগুলো, মানে এই পাসপোর্টগুলো যাতে কোনো ভালো লোকের কাছে দেয়। কারণ ওইখানে অনেক মালিক ফেক আছে, অনেক মালিক আছে না, মিলাই আছে সবকিছু মিলে।
আর এবার কিন্তু প্রচুর কোটা খালি আছে, আসলে প্রচুর কোটা খালি আছে। আর এবার প্রচুর লোক নিবে ইতালিয়ান সরকার, প্রচুর লোক নিবে। হয়তো ইতালিয়ান সরকার একটু ওদের আইন কানুন একটু হার্ড করছে, বাট এবার কিন্তু প্রচুর লোক নিবে। সবাই সবার সাধ্য মতো নিজের একটু ভালো লোক দেখিয়া ভিসা জমা দেন, ইনশাআল্লাহ আসতে পারবেন।